গড়ভাঙ্গা পদ্মবিল।
গড়ভাঙা পদ্মবিল। তো এই পদ্মবিলটার নাম হলো কেন?
এই গড়ভাঙ্গা পদ্মবিলে পদ্ম হতো, এই কারণেই পদ্মবিলের নাম হলো।
হ্যাঁ, মানে প্রচুর পদ্ম হতো, কিন্তু সেই পদ্ম হিসাবে এখন বর্তমান তো সব তো সাদা পানি, কক্সবাজারের মতো দেখা যাচ্ছে।
প্রচুর পদ্ম হতো, প্রচুর। হ্যাঁ, এখন সব সাদা।
তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমরা আছি এই যে পদ্মবিল, ওই যে মাঝখানে দেখতে পাচ্ছেন ওইটা একটা দ্বীপ, দ্বীপ বুড়িয়ে গেছে। এই যে চারিপাশে পানি আর পানি, এত পরিমাণ পানি। এই যে দেখেন আপনাদের সবকিছু দেখাচ্ছি। জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর। তো জায়গাটা হলো পদ্মবিল। এই যে এত সুন্দর।
এই পদ্মবিলে কিন্তু অনেক সুনাম আছে এবং অনেকের কাছে পরিচিত। তো দেখেন আমরা পদ্মবিলটা একটু আপনাদের দুই পাশটাই দেখাই বর্তমান পদ্মবিলের অবস্থা। তো এই পদ্মবিলের নামের সঙ্গে বর্তমান কিন্তু এই বিলের কোনো আর মিল নেই, কারণ এই বিল এখন পদ্ম অর্থ পদ্ম ফুল ফুটে সবসময় এখানে ফুল ফুলে পরিণত হতো, আজ সেখানে কিন্তু সব সাদা পানি, যা কিনা মিনি কক্সবাজার হিসেবে একটা নামে কিন্তু এখন নাম দেওয়া যায়। এখানে মাছ চাষ হচ্ছে, তাই তো?
জি, এখন মাছ চাষ হচ্ছে।
মাছ চাষ। তো এখন পদ্মবিলে সেই নামের আর কোনো এখন সেই গুণাগুণার নেই, যেহেতু আমাদের পদ্ম আর নেই।
হ্যাঁ, না না, এখন আর পদ্ম নেই, এখন সে না গুনা গুনার নেই, পদ্ম আর এখন হয় না।
এখানে কি শুধু পদ্মই হতো না এখানে আরো মাছ টাছ পাওয়া যেত?
মাছ টাছও পাওয়া যেত পদ্ম বিলের ভিতরে, মাছও পাওয়া যেত।
মাছ পাওয়া যেত, তখন কিন্তু এইভাবে আর মানুষ চাষ করতো না।
না, চাষ করতো না।
তো এখানে এই কত বছর ধরে মাছ চাষ হচ্ছে?
তা 8-10 বছর ধরে হচ্ছে।
8-10 বছর। এই 8-10 বছরে কিন্তু আর আপনারা পদ্ম আর দেখতে পান না।
না, আমরা পদ্ম দেখতে না।
আমরা কিন্তু ছোটবেলায় দেখেছি, একেবারে যারা ছোট, আমার আব্বারা আপনার ওই বিল থেকে ওই পদ্মর যে চাকা হয়, হ্যাঁ, ওইগুলো নিয়ে আসতো, ওইগুলো শ্বাসগুলো খুব খেতে মজা হতো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাতে খুব মজা।
তো এগুলো আপনারা কেমন খাইছেন?
হ্যাঁ, খুব ভালো খাইছি, খুব প্রচুর পরিমাণে হতো।
আর কি পরিমাণ হতো এখানে? প্রচুর পরিমাণ।
হ্যাঁ।
আসলে দেখেন এই পদ্মটা এখনকার বর্তমান যারা আছে, যারা 15 বছরের 16 বছরের ছেলেরা, এই পদ্ম যে পদ্মর একটা ফল হতো, এই পদ্মর ফলটা কিন্তু অনেকে এখন চেনেন না, কারণ এখন প্রায় বিলুপ্ত।
না।
আগে কিন্তু প্রতিটা বিলেই কিন্তু এই পদ্ম চাকা বা ওই ফুল হতো, কিন্তু এখন অনেকেই আর ওইটা দেখতে পারবে না, কারণ এখন এইগুলো কিন্তু এখন বর্তমান মাছ চাষে পরিণত হয়েছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ।
তো এই খাল বিলগুলো আস্তে আস্তে কিন্তু সব বিলুপ্ত হয়ে যাচ্ছে। সবাই কিন্তু এখন এই ব্যবসায়িক কাজে আপনার ব্যবহার করছে। আমরা এখন আরেক ভাই আছে, আমাদের বড় ভাই আকবর ভাই। তো আকবর ভাই, বর্তমান যে পদ্মবিল, এই পদ্মবিলের যে অবস্থা, তাতে আসলে আমাদের যে প্রাকৃতিক যে সৌন্দর্য, সেটা তো আমার মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক অংশে নষ্ট হয়ে গেছে। কারণ দেখা যাচ্ছে কালের বিবর্তনে এটা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ এই যে ঘের প্রক্রিয়া ছাড়া এখন তো আর বিল উঠছে না, তাতে ঘের তৈরি করি, তাই সিজনিং যখন পৌষ মাঘ মাসের দিকে পানি ছেঁচিয়ে তাই চাষ করতে হয়।
না,
এই প্রক্রিয়া ছাড়া তো চাষ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এখন আর বিল নাই, মানে নামে পদ্মবিল।
না।
এই পদ্মবিলটা অনেক ভাইরাল, কিন্তু অনেকেই সুনাম এটা পদ্মবিলে কিন্তু আপনার বই পুস্তকে আছে যে পদ্মবিল, কিন্তু সেই পদ্মবিল কিন্তু আর এখন নামে আছে, কাজে নাই।
হুম হুম ভাই। হুম হুম। হ্যাঁ, হ্যাঁ, পদ্মবিল।
এখন হয়ে গেছে এখন মানুষের মাছ চাষ, সবাই এখানে মাছ চাষ করে।
কাজে
তো প্রাকৃতিক আর সেই সৌন্দর্যটা নেই।
মাছ চাষ করে।
এখন কিন্তু আসলে আপনার একটা সৌন্দর্য দেখতে পারবেন যে মিনি কক্সবাজার, যে এখানে পানি আর পানি, চারিদিকটা দেখেন, পরিবেশটা দেখেন।
হুম হুম। আর আজকে তো বাতাস নেই, প্রচুর বাতাস থাকে এখানে। মানে মন মানে শীতল হয়ে যায়, মানে শরীর শীতল হয়ে যায়, মনেরও মনের দিক দিয়ে অনেকেই দেখা যাচ্ছে মন খারাপ থাকলে এখানে এসে বসে মনটা শীতল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মনটা হ্যাঁ রিফ্রেশ হয়ে যায়, ভালো হয়ে যায়।
হ্যাঁ, আর
তো আমাদের বড় ভাই আকবর ভাইয়ের মুখ থেকে শুনলেন, তো যাদের মন খারাপ হয়ে যায় তা আপনারা এখানে যদি আসেন, এখানে এত পরিমাণ বাতাস হয় এই গড়ভাঙা বাজার রেখে এসে এখান থেকে 2 কিলো 1.5 কিলো আসলে কিন্তু আপনার এটা এই পদ্মবিলটা।
গড় ভাঙা পাড়া।
তো আপনারা যাদের এই ভিডিওটা ভালো লাগবে ভাই, একটু বেশি বেশি শেয়ার করবেন, যারা এখনো আসেনি তারা যেন এই বিলটা দেখতে পারে। এই বিলটা কিন্তু অনেক সুনাম ছিল বিলের।